গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার কাছে দেখো তিনটে মিষ্টি, ওই দেখো দুটো, আর এই যে আমার মিষ্টু, দেখেছ? দুটো তিনটে মিষ্টি। এই মিষ্টিগুলো খেলা করছে। এটা আমার মিষ্টু, দেখো এখন ভাববে নিশ্চয়ই যে আরও দুটো মিষ্টু। এই দেখো, দেখাই তোমাদের একটা। এই দেখো বদমাসি আমার এটা। এই যে দুটো, এই যে দুটো, আর আমারটা এই যে।
দেখি কি করে।
মিষ্টু খুব ভয় পাচ্ছে ওদেরকে, আর ওরাও ভয় পাচ্ছে একে। কিছুতেই থাকবে না ওখানে, বেরিয়ে চলে আসছে বারবার।
আমি তোকে
আর এরা দুই ভাই বোনে, জানি না ভাই বোন না বোন বোন, যাই হোক মারপিট করেই চলেছে। অ্যাকচুয়ালি ওগুলো হচ্ছে টুম্পার ছেলে, ওই দুটো তো টুম্পার ছেলে, ওরা একটু বাইরে গেছে, তো আমার কাছে রেখে দিয়ে গেছে। সারাক্ষণ ওদের এই কাজ, খাওয়ার পরে ঘুম, আর তারপরে হচ্ছে এই মারপিট।
তারপর
চলো পরে আবার তোমাদেরকে দেখাবো ওদের অ্যাক্টিভিটি। আর আমারটা তো ভিতর ডিম একটা হয়েছে, খুব ভয় পাচ্ছে। এ উঠতে চাইছে, ডানা মেলেছিল এক্ষুনি, ডানা মেলে উঠছিল, কী যে দেখছে কি জানি, কিছু একটা দেখছে। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকবার ওরা চেষ্টা করলো ডানা মেলে, ঘুরে বেড়াচ্ছে এখন। এই দেখো ওরা চেষ্টা করছে। ওই যুদ্ধ শুরু করেছে আবার দুজনে, ডাইনোসরের মতো আওয়াজ। এইটা শুধু ওইটাকে মারতে চায়, ওটা ছোট্ট। এই পটি করেছে, ওই বন্ধ করো। দেখেছো ঘাড় পুরো বেঁকিয়ে দিয়েছে একেবারে।
ও মা, ও মা, কি মারপিট! তোমরা মারপিট করো, করতে থাকো। একটু স্পিডে খাই বড়টা। দুটোকে নামিয়ে দিয়েছি। কোন দিকে যাচ্ছে কি জানি। কোন দিকে যাবে তোমরা? কোন দিকে যাবে? মিষ্টুটাকেও নামিয়ে দিতাম, কিন্তু মিষ্টুটা খুব ভয় পাচ্ছে। তোমরা কোন দিকে যাবে? কোন দিকে যাবে? এই দেখো, এখানে নেমেও মারপিট, খুব মারপিট করে এরা। এদিকে নেমেও মারপিট। আমার মিষ্টুটাও এরকম ছিল। আমার মিষ্টি, আমার ওর লেজটা ধরে টানছে, ওর লেজটা ধরে টানছে। ও পালিয়ে যাচ্ছে আবার ভয়ে। দেখেছো? দাঁড়াই দিয়ে ঘুরিয়ে দিই, ওর লেজটা ধরে টানবে আবার। না, পাটা ছড়িয়ে যাচ্ছে, খুব জায়গাটা স্লিপারি তো, ওই জন্য। ওড়ার চেষ্টা, ওড়ার চেষ্টা, ওড়ার চেষ্টা। এই যে মারপিট, শুধু মারপিট আর মারপিট। আবার একসাথে যাবে, ব্যাস। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে রে। ডাইনোসরের মতো কোথায় যেয়ে যাচ্ছে গুটু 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 করে। কোন দিকে যাবে তোমরা? কোথায় যাবে? আমার মিষ্টু একই ছিল, কোনায় যাচ্ছে, পিছন পিছন যাচ্ছে। ওখানে কি একটা পেয়েছে, ওখানে গিয়ে মারপিট শুরু করে। ওগুলো কিচ্ছু না, ওগুলো দাগ, ওরা খাবার ভাবছে। ওখানে গিয়ে মারপিট। উফ, একটু বদমাসি, দেখেছো? দেখেছো? দেখেছো কি বদমাসি?
আমার মিষ্টু এরকম ছিল। ও মা, ছাড়বে না, উঠবে। এটা তো রীতিমতো ডানা মেলেছে। ঠিক আছে, শোনো, ওলে বাবা রে, ওলে বাবা রে। আমার মিষ্টুটাও একই ছিল। যে দুটো। হুম হুম, চলো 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 চলো। হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি স্পিডে খায়। ছাতু খাবে ওরাও, মিষ্টু খেতে ছাতু, ওরাও ছাতু খাবে। এই বয়সে এরা ছাতুই খায়। এই যে ওদের খাবার, এই যে এই বাটিতে আছে দুজনের খাবার। কি স্পিডে খায় দেখবে, কপ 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 করে খায়। ছোটোটা একটু আস্তে খায়, বড্ড স্পিডে খায়। এখানেও মারপিট করছে। বাবারে বাবারে, খুব স্পিডে খায়। চামচটা নিয়ে এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। হ্যাঁ, খায় খায়। ছোটোটা একটু আস্তে খায়। আমার মিষ্টু ডাক শুরু, পিকাবু পিকাবু। আমার মিষ্টু কই? মিষ্টু ওইদিকে জুড়েছে, মিষ্টু। আর এগুলো এখানে চলছে। এটা ছোট, এটা একটু বড়। ওই দেখো ওখানে শুরু করেছে। সামনে এলেই দেখতে হবে না, ভয়ে একেবারে। মিষ্টু। হুম হুম হুম। এদেরকে আবার হলুদ জলে পরিষ্কার করতে হয়। এখানে মারপিট লেগে গেছে। বেশ বেশ বেশ, হয়েছে হয়েছে হয়েছে, খাও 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 খাও।
Peekaboo.
এটা ছোটোটা খাচ্ছে, দেখেছো কি স্পিডে। ছোট্ট মেয়ে। আচ্ছা তোমাকেও দিচ্ছি, তোমাকেও দিচ্ছি। এই যে এটা বড়টা
Peekaboo.
Speed.
Peekaboo.
খাওয়া দাওয়ার পর একটু ওয়াক হচ্ছে, কোথায় যাচ্ছে কি জানি। হয়েছে হয়েছে, খাওয়া দাওয়ার পরে দুজন একটু বেরিয়েছে ওয়াক করতে। ওরে বাবারে বাবারে বাবারে। হুম হুম হুম, বেশ বেশ, হয়েছে হয়েছে। হুম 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 হুম। আমারটারও আওয়াজ বার হচ্ছিল। এই যে মারপিট লেগে গেল, এদের হচ্ছে এই কাজ। তোমরা মারপিট করতে থাকো, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। একটাকে ধরে এখানে রেখেছি, আর আরেকটা কোথায় চলে গেছে দেখবে? ওই দেখো, এই যে এখানটাতে চলে গেলো হাঁটতে হাঁটতে। যত ধরতে যাচ্ছি তত পালাচ্ছে। দেখি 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 দেখি, এই তো ধরে ফেলেছি, চলে এসো। এই তো চলো, এবার মারপিট করো, যাও মারপিট করো দুজনে এবার। ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, এবার ওদেরকে ওদের জায়গায় পৌঁছে দিয়েছি। এখানে ওরা রাতে থাকে। এটা হচ্ছে ওদের বেড, নিচে শতরঞ্জি পেতে দিয়েছি। আর এই মশারিটা যেটা দেখছো ঢাকা আছে, এটা হচ্ছে দুষ্টুর মশারি। মিষ্টু কিন্তু কোনোদিনও এটা ঢাকা নেয়নি, ওকে দিইনি, কিন্তু এরা যেহেতু দুজন আছে তাই এই মশারিটার ভেতরেই রেখেছি, সুবিধা। আর চারিদিক দিয়ে একটা বেড কাভার প্লাস আরেকটা বড় কাভার দিয়ে দিয়েছি, আর একটু খোলা রাখবো যাতে ওদের মশা না কামড়ায় আর বাইরের হাওয়াটাও বেশি না লাগে, ওরা তো খুবই ছোট। চলো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওদের গুড নাইট হয়ে গেছে, কিন্তু মারপিট শুরু করে দিয়েছে। চলো রাখি ভিডিওটা, শুভরাত্রি।